মনিপুর ডিভিশনের ঠিকাদারি কর্মচারী চব্বিশ কর্মবিরতি ঘোষণা। রিপোর্ট করেছেন সামাদুল সামাদ, কণ্ঠ দিয়েছেন শারমিন ইসলাম। একুশ আগস্ট রোজ বৃহস্পতিবার mirpur ডিস্কো বিক্রয় ও বিতরণ বিভাগ ইব্রাহিমপুর ডিভিশন ঠিকাদার ও বিদ্যুৎ অফিসের মাঝে অস্থিরতা বিরাজ করছে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল নয় ঘটিকায় ডিস্কো অফিসের কার পার্কিং এর জায়গায় ড্রাইভার ও কিবরিয়া প্রকৌশলী ইব্রাহিমপুর মধ্যে বাকবিতণ্ডা ও হাতাহাতি শুরু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান,
আমরা হলাম স্টোরে মাল নিয়ে যাব, আমাদের রিকভারি কিছু মাল আছে ওগুলো নিয়ে যাব। এই কারণে আমরা গেটের সামনে গাড়িটা পার্কিং করে কিছু মালামাল উঠাইতেছিলাম। এর ভেতরে হলো খুঁটি, মাসেন স্যারের ইয়ার ইব্রাহিমপুরের এক্সেন স্যারের গাড়ি ঢুকছে, আরাফাত রহমান কিবরিয়া স্যারের গাড়ি ঢুকছে।
আরাফাত রহমান কিবরিয়া,
সে আবার আমাদের যে গাড়িটা পার্কিং করা ছিল ওই গাড়ির সামনে দিয়ে ঢুকছে, ঢুইকা পরে বের হইয়া ড্রাইভারে দিয়া তার ড্রাইভারে দিয়ে ডাকাইছে যে এই গাড়ির ড্রাইভারকে।
গাড়ি ঢুকতে পারছে।
পরে আমার এই ড্রাইভারে ডাকছে, এর মাঝখানে আমার সাথে কথা বলছে, আমার সাথে বলছে এটা যে এখানে গাড়ি রাখছো কেন? আমি বলছি স্যার আমরা কিছু রিকভারি মাল আছে এগুলো নিয়ে যাবো স্টোরে, এগুলো এই জন্য রিকভারি মালগুলো উঠাচ্ছি। রিকভারি মাল হলো খুঁটি, বিদ্যুতের যে খাম্বাগুলো আছে ওই খাম্বা, তিনটা খাম্বা, দুইটা খাম্বা উঠানো হয়েছে, একটা খাম্বা ছিল ওইটা ছিল আমাদের ঘাড়ে, আমরা ওইটা উঠাইতেছিলাম।
খাম্বা,
এখন সে বলছে গাড়ি এখান থেকে সরাও। আমি বলছি স্যার আমাদের এই খাম্বাটা উঠানো হয়ে গেলে আমরা সরাই দিচ্ছি। এটা হলো কিবরিয়া স্যার, উনি হলো নির্বাহী প্রকৌশলী ইব্রাহিমপুর ডিভিশনের, আমরা হলাম মণিপুর ডিভিশনের।
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার,
এক পর্যায়ে পরে আমার ড্রাইভারে ডাকছে, ড্রাইভারে ডাইকা ড্রাইভারের কার্ড, এই যে ড্রাইভিং লাইসেন্সের যে কার্ড, এই কার্ডটা ধরে তারপর বলতেছে মাস্তানি করো, আমার এখানে মাস্তানি চলবে না, এখানে যদি মাস্তানি করো তাহলে আমরা জবাই করবো, হ্যান করবো ত্যান করবো, অনেক কিছু বলছে।
জবাই করে দেবো,
নাই, আমার নাই করে লেব।
এখন এক পর্যায়ে পরে আমার এই যে ভিকটিম যে আহত হয়েছে সে হলো আমার এখানে লাইনম্যান, আমার ওস্তাদ, সে হলো লাইনম্যান বাদশাহ। সে বলছে যে আপনারা মীমাংসা করার জন্য সে ওখানে গেছে।
মীমাংসা করে দিতেছে।
এক পর্যায়ে সে বলছে যে আপনারা ভিতরে যান। কার
সাতচল্লিশ সাতচল্লিশ
পঞ্চাশের কাছাকাছি, উনি হলো লাইনম্যান।
লাইনম্যান
হ্যাঁ, এক পর্যায়ে উনি বলছে যে আপনারা ভিতরে চলে যান, আপনারা ভিতরে চলে গেলে গ্যাঞ্জামটা শেষ হয়ে যায়। এরপরে ড্রাইভার, ওনাদের যে ডেস্কোর যে ড্রাইভার, অ্যাক্সেনের ড্রাইভার আর ইয়ার ড্রাইভারগুলো আসা, তারপর এর সাথে তর্ক বিতর্ক হলো। এরপরে এক পর্যায়ে অ্যাক্সেন কিবরিয়া স্যার আইসা বাদশার কলার ধরে চেপে ধরলো, এইভাবে এইভাবে কলার চেপে ধরছে।
তিনতলা থেকে নেমে এসছে, তিনতলা থেকে নেমে এসছে
ঘুষিও মারছে
গেটের সামনে,
এটা এই গেটের সামনেই,
গেটের ভিতরে। হ্যাঁ,
গেটের সামনে।
ডেস্কোর গেটের সামনেই। এখানে অনেক লোক ছিল,
এই ছিল
সবাই।
অনেক লোক ছিল। একবার এরকম গলা টিপে ধরছে, এরপর এখানে ঘুষি দিছে, এখানে এরকম ফুলে উঠছে।
এখন এই পর্যায়ে আমাদের এক মনিপুর মনিপুর ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কমার্শিয়ালের, ওনার নামটা
জানি না, শফিক সাহেব
শফিক সাহেব, উনি এক পর্যায়ে বলল যে এটা সমাধান করার জন্য আমরা নিয়ে যাব তাকে। তাকে এইভাবে ধরছে, এইভাবে ধরে ধরে নিয়ে তিনতলায় চলে গেছে।
ধরে নিয়ে তিনতলায় নিয়ে মারধর করছে,
তিনতলায় নিয়ে প্রথমে এই গেট বন্ধ করছে, মেইন গেট, তারপরে কেসি গেট বন্ধ করছে, তারপরে ওই রুমের যে রুমে ঢুকাইছে তিনতলার রুমের গেট বন্ধ করছে, তারপর ওখানে বসে এলোপাতাড়ি মারামারি হয়েছে।
তিনতলায় নিয়ে। সে পক্ষ উনি নিজেই খিটখিটে মিজাজে, উনি আগেও যে সমস্ত ডিভিশনে ছিল আমাদের, আমরা ওনার আন্ডারে ছিলাম। উনি উত্তেজনামূলক, ওনার শ্বশুর ছিল আওয়ামী লীগের একজন নেতা, উনি সেই নেতাগিরি করে উনি আমাদের বিরুদ্ধে এইভাবে করতো এবং আমরা ঠিকাদার প্রতিষ্ঠানের গ্যাং, আমাদের উনি সহ্যই করতে পারে না। অথচ আমরা ইফতার ভাত খাওয়া থুয়ে ঝড় বৃষ্টির সময় আমাদের চলে যেতে হয়, ভাতও অনেক সময় খাইতে পারি না। উনি সব সময় আমাদের আরও কয়েকজনকে মারছে। এই ঘটনা শুনে তারাও ক্ষিপ্ত হয়েছে, যে দুঃখজনক জানাইছে যে সে এই ধরনের একজন লোক, তার শ্বশুর ছেলে আওয়ামী লীগের লিডার, সেই হিসেবে সে প্রভাব খাটাইছে। এখন তো সে প্রভাব খাটাইতে পারে না। টর্চার সেল আছে, জি টর্চার সেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে উনি হচ্ছে এইভাবে সবসময় করে থাকে, আমাদের ঠিকাদারকে কারোর চই দেখতে পারে না। পুলিশের সহযোগিতা তেমন পাইনি, সেনাবাহিনীর সহযোগিতা পাচ্ছি এবং তারা আমাদের আশ্বাস দিচ্ছে যে না আপনারা গ্যাঞ্জাম, আমরা বলছি আমরা গ্যাঞ্জাম করবো কেন, আমরা মানুষের সেবা দেই, আমরা শান্তিপ্রিয় লোক, আমরা তো গ্যাঞ্জাম করার জন্য আসিনি, আমরা আসছি এটা একটা সুষ্ঠু বিচারের জন্য।
এটা সুষ্ঠু বিচার চাইতেছি এবং যতদিনে আমাদের এটা সুষ্ঠু বিচার না হবে ততদিন পর্যন্ত চব্বিশ ডিভিশন, আমাদের চব্বিশটা ডিভিশনে সমস্ত কাজ স্থগিত করা হলো, সমস্ত কাজ স্থগিত করা হলো।
ডেসকো অফিসের টর্চার সেল নামে একটি রুম জোরপূর্বক প্রবেশ করায় পরবর্তীতে ভুক্তভোগী লাইনম্যান মোহাম্মদ বাদশা সাতচল্লিশ নিয়ে তারা শারীরিক ও মানসিকভাবে আঘাত করে রক্তাক্ত করে। মোহাম্মদ বাদশা মিয়া জানান।
বাড়ি কুষ্টিয়া, আমার নাম মোহাম্মদ বাদশাহ মিয়া। আম কিবরিয়া, শফিক, আর আছে গিয়ে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে গিয়ে সুধীর বাবু, আর অনেকে ছিল, অনেকে আঘাত করেছে, এই তিনজনে বেশি আমার আঘাত করেছে। আচ্ছা, এই গিলাস ছিল টেবিলের উপরে, গিলাস ভেঙে পাট দিয়েছে, এই যে এই জায়গাটা ঠেকাতে গেছে, এই জায়গা লাগছে, আর থাই গিলাস ভেঙে মারছে ভিতরে আটকাইয়া। টেবিলের উপর গিলাস ছিল, গিলাস ভেঙে আমার মারছে, গলা চিপে ধরছিল। আমি খুব অনুরোধ করছি যে ভাই আমি আহত মানুষ, আমার ডাইন পা ভাঙা, তারপর হচ্ছে আমার তিন বের করে গলা চিপে ভিতরে ফেলা দিয়েছে, মারেছে, বারবার হচ্ছে লাইন দিয়ে ফেলা দিয়েছে। তারপর আমি খুব কষ্ট করে বাড়াইছি। আমাদের মণিপুরের এইচ ডি অনুপম বাবু, সে গিলাস টাইনি তাদের ভাঙেছে লোকজন, সে আমার টাইনি বাই করেছে, আমি দৌড়েছি তিনতলাতে, আমার মাতৃ মাতৃ নিচে না বানিয়ে আইছে।